একটা সময় এদেশের কিছু আলেম সমাজ ইংরেজিকে হারাম বলতো ইংরেজি শিক্ষা করাকে কি বলতো সময়ের বিবর্তনে এটা এখন হালাল এখন এটা কি হালাল একটা সময়ে আলেম সমাজের কিছু অংশ রাজনীতি করাকে হারাম বলতো কথা কি বুঝতেছেন এখন এটা কি হালাল হয়ে গেছে ইসলামী ব্যাংকিং কে হারাম বলতো একটা সময় যে না কোনো ফিনান্সিয়াল ট্রানজেকশন এই সিস্টেমে ব্যাংকিং এটা ইসলামে জায়েজ না এটা হারাম হারাম কারণ ওদের জিকির কি কথা কয় না হারাম হারাম হচ্ছে এদের জিকি একটা সময় ইসলামিক ব্যাংকিং হারাম ছিল এখন এটা কি হয়ে গেছে তার মানে এখনো অনেক কিছু এদের কাছে হারাম সময়ের বিবর্তনে কালের আবর্তনে এদের মুখ দিয়ে এগুলো একদিন হালাল হয়ে বের হবে চিল্লায় বলেন ঠিক কি না পৃথিবীর সব কিছু হালাত আপনারা যদি কেউ কিছু বলে যে এটা কি হালাল না হারাম আপনি হুট করে বলবেন আগেই বলবো হালাল যদি হারামের দলিল পাওয়া যায় তখন বলবো হারাম ঠিক কি না আমাকে যদি বলেন এটা হালাল না হারাম আমি যদি বলি হালাল আপনি যদি বলেন দলিল দেন এটা আপনি ভুল বলবেন কারণ কোন কিছু হালাল করতে হলে দলিল লাগে না কোনো কিছুকে হালাল বলে সাব্যস্ত করতে দলিল লাগে না হারাম বলে যদি সাব্যস্ত করতে চান তখন দলিল লাগবে তাও তেনা পেছানো দলিল দিয়ে হবে না যেন তেন দলিল দিয়ে হবে অকাট্য দলিল এটাকে বলে আল আদিল্লা আল কত অকাট্য দলিল লাগে কোনো জিনিসকে হারাম সাব্যস্ত করতে হলে তাহলে এই যে আমাদের জন্য আল্লাহ সহজ করে দিলেন সব কিছু বেসিকলি হালাল যতক্ষণ না এটা হারাম হওয়ার ব্যাপারে দলিল পাওয়া যায় এই জন্য হারাম হারাম জিকির না করে জিকিরটা চেঞ্জ করে করতে হবে হালাল হালাল কথা বলেন ঠিক কিনা জিকির দুই ধরনের আছে জিকির কয় ধরনের একটা জিকির হচ্ছে হারাম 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 এক দলের কাছে সবই হারাম এই এই পৃথিবীর সবকিছু মূলত হালাল যতক্ষণ না হারাম হওয়ার ব্যাপারে দলিল না পাওয়া যায় হারাম করতে হলে দলিল লাগে হালাল বানানোর জন্য দলিল লাগে না আবার যেন তেন কোন দলিল দিয়ে ঠুনকো কোনো দলিল দিয়ে কোনো জিনিসকে হারাম করা যায় না হারাম করতে হলে অকাট্য দলিলের প্রয়োজন হয় কথা বুঝতে পেরেছেন প্রথম মূলনীতি ক্লিয়ার সবার কাছে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলতেন হালাকাল মুথানা তিয়ন যারা মুথানা তিয়ন তাদের ধ্বংস তাদের উপর আল্লাহ লানা সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মান হমল মথানত ত্যাহো মথানা ত্যাহন করা যাদের ওপৰত নিলানত দিলেন যাদের ধ্বংসের কথা বললেন বিশ্বর্মি বললেন আল্লাহর দেয়া হালাল বিষয়কে যারা সমাজের মধ্যে হারাম বলে প্রচার করে তারাই হলো সমাজের মতানাত ত্যাহু নাওজুল্লাহ কলে কুলমান হরামাজিনা চম্মাহিলে তী হৰজালি আহিবা দিহি বত্যনিবা জি মিনারি এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার কে আছে সমাজের মধ্যে আমার দেয়া হালাল সার সজ্জা গুলোকে পবিত্র জিনিসগুলোকে হারাম বলে ফতুয়া তুলে তাদের উপর খবরদার আল্লাহ যেটাকে হালাল বলছে এটাকে হারাম বলার স্পর্ধা দেখাবেন না এটাকে হারাম বলা যাবে এই দুনিয়াতে বেসিকলি সবকিছু কি আওয়াজ করে বলেন আর হালাল প্রমাণ করতে দলিল লাগে কি প্রমাণ করতে দলিল লাগে হারাম এই জন্য আমাদের জিকিরটা একটু চেঞ্জ করে দিব আমরা আমরা হারাম হারাম না বলে কি বলবো হালাল হালাল যখনই দলিল পাবো তখন জিকির শুরু করব হারাম কথা বুঝে নাই বোধ হয় দলিল পাওয়ার আগ পর্যন্ত সব কি আরো জোরে বলেন দলিল পাওয়ার পরে সেটা হয়ে যাবে হারাম হালাল হচ্ছে আনলিমিটেড হালাল কি কথা বলেন আনলিমিটেড আর হারাম হচ্ছে লিমিটেড হারাম হচ্ছে সসীম হালাল হচ্ছে অসীম হালাল গুনে শেষ করা যায় না কিন্তু হারাম গুনে শেষ করা যায় পড়তে পারলেন না যদি এমন হইতো হারাম আনলিমিটেড সবই হারাম আর হালাল হচ্ছে লিমিটেড হালাল গুনা যায় এমন যদি আমাদের জন্য কঠিন হয়ে যেত না আমাদের জন্য এটাকে সহজ করে দিলেন কে দেখেন কোরআনে যত জায়গায় আল্লাহ হালালের ঘোষণা দিয়েছেন আল্লাহ ব্যাপক ভাবে দিয়েছেন আল্লাহ বলেছেন আম এই পৃথিবীতে যত গবাদি পশু আছে সব খাওয়া হালাল ইল্লা মায়ুত্লা আলাইকুম তবে হাতে গোনা অল্প কয়েকটা ছাড়া যেগুলো এখনই তোমাদেরকে ত্যালাওয়াত করে শোনানো হবে পড়েন সুবহান আবার আল্লাহ বললেন ওহিল্লাকুম সহীদুল্লাহ হারিয়া সাগরের মধ্যে যত প্রাণী পাওয়া যায় মাছ পাওয়া যায় কাকরা পাওয়া যায় সব খাওয়াকে হালাল করে দিলেন কে সাগরে যত ধরনের প্রাণী আছে কাকরা বলেন তিনি বলেন যা বলেন সব হালাল হাতে গোনা অল্প কয়েকটা ছাড়া সুভানল্লাহ পড়েন তার মানে যখনই আল্লাহ তালা হালালের ঘোষণা দেন আল্লাহ তালা এটাকে ব্যাপকভাবে ঘোষণা দেন আর যখনই আল্লাহ আরামের ঘোষণা দেন কোরানের ভেতরে তখন আল্লাহ গুনে গুনে দেন কীভাবে দেন আলাই কুমুল মাইতা তুয়া দামুয়া লাহমুল খিঞ্জি অমা উহিল্লালি হই রিল্লা হি বিহি বল মুন খনি খ তুয়ল মৌখু দা হা গুনে গুনে দিছেন সুবান আল্লাহ পড়ে যখন আল্লাহ বললেন হালাল তখন বললেন চার পাওয়ালা যত জন্তু আছে হালাল অল্প কয়েকটা ছাড়া যখন ঘোষণা দিলেন হালালে এর আল্লাহ বললেন সাগরের ভেতরে যত প্রাণী পাওয়া যায় সব খাওয়া হালাল অল্প কয়েকটা ছাড়া কিন্তু হারামের ঘোষণা যখন আল্লাহ কোরআনে দিলেন তখন ব্যাপক ভাবে দেয় নাই গুনে গুনে দিছেন রক্ত খাওয়া হারাম মরা প্রাণী খাওয়া হারাম শুকর খাওয়া হারাম আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে বলি দেওয়া হয়েছে এরকম প্রাণী খাওয়া হারাম সিংহের গুতা খায় কোনো প্রাণী মারা গেছে ওইটা হারাম এরকম গুনে গুনে অল্প একটা হারাম বাকি সব কিছুকে আমাদের জন্য হালাল করে দিয়েছে কে আবার যদি আল্লাহর জিজ্ঞেস করি আল্লাহ কাদেরকে বিয়ে করতে পারবো আল্লাহ বলবে সবাই বিয়ে করবি বাংলাদেশের নারীরা বিয়ে করা হালাল পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করা হালাল সৌদি আরবের নারীদেরকে বিয়ে করা হালাল এই বাংলাদেশের সিলেটের মেয়েদেরকে বিয়ে করা হালাল ঢাকার মেয়েদেরকে বিয়ে করা হালাল চট্টগ্রামের মেয়েদেরকে বিয়ে করা হালাল হালালের কোনো শেষ নাই সুবানল্লাহ পড়েন

মুসলিম যত নারী হয় বাংলাদেশের হোক পাকিস্তানের হোক ইন্ডিয়ার হোক গোটা বিশ্বের যে কোনো জায়গার মুসলিম নারী হলেই সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম গুনে গুনে বললেন মা কে বিয়ে করা হারাম নিজের কন্যা কন্যাকে বিয়ে করা হারাম বোন কে বিয়ে করা হারাম ফুফি কে বিয়ে করা হারাম খালা খালাকে বিয়ে করা হারাম ভাতিজি কে বিয়ে করা হারাম নিজের ভাগ্নিকে বিয়ে করা হারাম সুবহানাল্লাহ পড়বেন না তাহলে সহজ না কঠিন চিল্লায় বলেন কি সহজ ইসলাম কত সহজ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ দাঁড়াতে না বসে পড়লেও কবুল করবে করে নামাজ পড়া কি পানি নাই করে নামাজ পড়লে কবুল করবে কে বিয়েতে মহরানা দেওয়া কি মহরানা নাই এক সাহাবি রাসূলুল্লাহ বিয়ে করব মহরানা আছে না কি আছে তো কিছু নাই তো কিছু না থাকলে বিয়ে করবো কেমনি মহরানা দেওয়া লাগবে না কোরান পারো পারি কয়টা সূরা এতটা সূরা এক নারীকে জিজ্ঞেস করলেন কোরান পারো বলে না না আল্লাহর হাবিব সাহসন দুইজনকে বিয়ে পড়ায় দিলেন আর নারীকে বললেন মা তুমি কোরান পারো না কিন্তু তোমার স্বামী কোরান পারে তোমার স্বামী টাকা দিয়ে পয়সা দিয়ে তোমাকে মোহরণা দিবে সামর্থ্য তার নাই সে প্রতিদিন তোমার একটু একটু করে কোরান শিখায় দিবে এটাই মা তোর বিয়ের মোহর সহজ না কঠিন আর কোনোদিন ইস্তাম রে কঠিন বলবেন কেউ কঠিন বললে ওটা শুনবেন আওয়াজ করে বলতে হবে ইসলাম কি কঠিন না সহজ পৃথিবীর সব হালাল যতক্ষণ না দলিল পাওয়া যায় হালাল বলতে দলিল লাগে না হারাম বলতে দলিল লাগে দুই নাম্বার হালাল আনলিমিটেড আর হারাম লিমিটেড সহজ করে সোমান তিন নাম্বার হালাল হারামের মূলনীতি হচ্ছে ইসলাম শুধু হারাম বলে দিয়ে বসে থাকে নাই কোনো বিষয়ে যদি ইসলাম হারাম ঘোষণা দেয় ইসলাম একটা অল্টারনেটিভ আমাদেরকে সাজেস্ট করেছে সোমান আল্লাহ কম আমি বলে দিলাম এটা করা যাবে না এটা করা যাবে না এটা করা যাবে না আমার কাজ শেষ কি করা যাবে হুজুর এটা কোন এরকম প্রশ্ন আছে না নাই হারাম হারাম এই জিকির করে যে আপনি বসে রইলেন হালাল কোনটা এটা বলে দিয়ে যান চিল্লাই বলেন ঠিক কিনা ইসলাম শুধু হারাম বলে বসে থাকে নাই যত জায়গায় ইসলাম হারাম বলেছে ইসলাম একটা অল্টারনেটিভ সাজেস্ট করেছে ইসলাম প্রোভাইডস আস দ্য অল্টারনেটিভস অলওয়েজ অল্টারনেটিভ দিয়েছে ইসলাম দ্যহীন কণ্ঠে ঘোষণা দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে সুদ খাওয়া হালাল না হারাম আমরা বললাম আল্লাহ সুদ যদি হারাম হয় আমরা কেমন করে আমাদের জীবন চালাবো আল্লাহ বললেন চিন্তা নাই নাই ভয় কেমন করে সমাজ চলবে জেনে রাখো আমি আল্লাহ যখনই সুদকে হারাম করেছি তার তার বিপরীতে ব্যবসাকে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিয়েছি অল্টারনেটিভ আছে না নাই অল্টারনেটিভ মানে বুঝেন তো বিকল্প অল্টারনেটিভ মানে কি বিকল্প সুদ হারাম সুদ হারাম বলে বসে থাকলে হয়তো জামালা লাগছো না সুদকে হারাম করে দিয়ে অল্টারনেটিভ আল্লাহ আমাদেরকে আমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছেন পড়েন সুবান আল্লাহ ইসলাম বলেছে বলা তকরবু জিনা খবরদার বিবাহ বহির্ভূত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন পরকিয়া বলেন কোন ধরনের শারীরিক সম্পর্ক জায়েজ নেই এটা হারাম জিনার কাছেও যেও না এখন আমরা বললাম আল্লাহ জিনার কাছেও যদি না যাই তাহলে যৌন চাহিদা মিটাবো কি করে আল্লাহ বললেন জিনাকে হারাম করেছি অল্টারনেটিভ বিয়ের জায়েজ করে দিচ্ছি অন্যিকা আমিন সুন্নথি ফমান র কিবা আন সুন্নথি ফালাইসামিনী বি আমার সুন্ন যে আমার সুন্নাত্রে ভালোবাস সে আমার উন্মত পারে